আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকে আমি একটা শকিং কেস স্টাডি দেখাবো। সো শকিং কেন বললাম? কারণ হচ্ছে যে আমরা সবাই জানি যে জুলাই মাসের 16 তারিখ থেকে শুরু করে অগাস্ট মাসের 5 তারিখ পর্যন্ত বাংলাদেশে কি হয়েছে আমরা সবাই জানি। Bangladesh was almost shutdown এবং অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক হতাহত হয়েছে। So it was a massacre. We are deeply sorry for this. এই বিজনেসটা আসলে এই সিচুয়েশনগুলোর উপর আসলে একদমই ডিপেন্ড করে না। এই সময়টার মধ্যে বেসিক্যালি আমাদের নিজেদেরও কিন্তু কোনো অ্যাক্সেস ছিল না ইন্টারনেটে। সো এরপরে যখন আমরা ফাইন্ড আউট করলাম যে আমাদের এই স্টোরটা থেকে, এটা কিন্তু আমাদের একটা ম্যানেজড সার্ভিস, আমাদের অনেকগুলো ম্যানেজ সার্ভিস আছে। সো এই একটা ম্যানেজড সার্ভিস একজন স্টুডেন্ট তার একটা স্টোরের একটা কেস স্টাডি। সো এই কেস স্টাডিটা আমরা যদি একটু দেখি ক্লোজলি, আমরা যদি ডেট রেঞ্জটা দেখি, ডেট রেঞ্জটা দেখেন জুলাই 16, 2024 থেকে জুলাই 24, 2024 পর্যন্ত টোটাল আমার সেল হয়েছে $1200 এবং টোটাল ইউনিট অর্ডার হচ্ছে 48 ইউনিট এবং এই প্রোডাক্টটার আমার ল্যান্ডিং কস্ট ছিল $7 এবং আমাদের সেলিং প্রাইস ছিল অ্যারাউন্ড $29। এবং অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমাদের কত খরচ হয়েছে আমরা সেটা যদি একটু দেখি, আমাদের অ্যাডভার্টাইজিংয়ের জন্য এই স্টোরে আমাদের টোটাল খরচ হয়েছে মাত্র $173, $173 এবং টোটাল সেল আমাদের পাইছি কিন্তু আমরা কত, $670 এবং একস হচ্ছে 25%, which is phenomenal. এবং আমরা ওভারঅল যদি চিন্তা করি যে এই স্টোরটাতে ঠিক এই সময়ের মধ্যে, এই 8 দিনে বা এই এক সপ্তাহের মধ্যে যখন পুরো দেশ শাটডাউন ছিল, ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, স্টিল এই স্টোর থেকে টোটাল সেল আসছে আমাদের $1200 বেশি। সো তার মানে অ্যামাজন এমন একটা বিজনেস যেই বিজনেসটা আপনার ইয়েস, আপনার ইন্টারনেট কানেকশন থাকলে এবং if you know how to do this you can do it as well, but situation যাই হোক না কেন আপনার বিজনেসটা কিন্তু কন্টিনিউয়াসলি রান করতেছে। এবং এখানে টোটাল প্রফিট কত সেটাও আমরা যদি একটু ক্যালকুলেট করি, সেটা হচ্ছে আমার টোটাল ল্যান্ডিং কস্ট ছিল এখানে $336 এবং আমাদের অ্যাডভার্টাইজমেন্টে খরচ হয়েছে অ্যারাউন্ড $174 এবং আমাদের অ্যামাজনের FBA ফি সেটা হচ্ছে অ্যারাউন্ড $368। সো টোটাল কস্ট আমরা যদি মাইনাস করি সবগুলো কস্ট এবং তারপর যদি $1227 থেকে মাইনাস করি আমরা, তাহলে পর আমাদের টোটাল প্রফিট আমরা দেখতে পাই অ্যারাউন্ড $350 মতো, which is around 30% of total sale. এটা রানিং একটা স্টোর। আমার জাস্ট দেখানোর উদ্দেশ্য ছিল এরকম যে Situation যাই হোক না কেন এটা একটা বুলেট প্রুফ বিজনেস এবং যেই বিজনেসটা আপনি চাইলে শুরু করতে পারেন 2024 সালে। Yes, we had a very bad time during this 1 week, but business angle থেকে আমি যদি চিন্তা করি যে আমরা কিছুই করি নাই, আমাদের নেট শাটডাউন ছিল, but still we got sale. So এটা এমন একটা ব্যবসা যে ব্যবসাটা আপনি চাইলে, আপনি চাকরি করতেছেন বা বিজনেস করতেছেন অথবা আপনি একজন student, whoever you are, anyone can do this business from Bangladesh. All you need is a laptop, একটা ইন্টারনেট কানেকশন এবং skill. So thank you very much for watching the case study. So পরবর্তীতে আরেকটা কেস স্টাডি নিয়ে আপনাদের সামনে আবার আসবো। টিল then সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।